আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ডেলি ব্লগে আপনাদের স্বাগতম। তো আমি রাতের দিকে হচ্ছে হঠাৎ করে একটু বোয়া খেতে মন চাইলো। তো বেশ অনেক টাইম হয়েছে যে মানে মশলা দিয়ে বোয়া রান্না করি না, আলু ডাল দিয়ে। তো হঠাৎ করে মনে চাইলো যে ভাত রান্না করতে যাব, ঠিক সেই টাইমে মনে চাইলো যে একটু বোয়া রান্না করি। যেই কথা সেই কাজ, আর একটু ভর্তা করব, যেহেতু রাতের বেলা রান্না করতেই হবে। আমাদেরকে মাংস নামিয়ে নিয়েছিলাম, তো এদিকে আমি আলুগুলি কেটে নিয়েছি আর হচ্ছে পরিমাণ মতো চাল দিয়ে দিলাম। তো আমি দেশে থেকে মুগ ডাল ভেজে নিয়ে আসছিলাম, আমার মা হচ্ছে ভেজে দিয়েছিল, তো সেগুলিকে হচ্ছে অল্প একটু দিয়ে দিলাম। আর হচ্ছে মুসুরি ডাল দিয়ে এটাকে ভালো করে এখন একটু ধুয়ে হচ্ছে সাইড করে রেখে দিব। তো দেখা যাচ্ছে যে আমার সাজেল হাজান দুইজনই হচ্ছে বোয়াটা খুবই পছন্দ করে, আমি তো বরাবরই বলি। সাজেলকে দেখা যাচ্ছে যে আপনি যদি বোয়া দেন ও একটানা দুই দিনও খেতে পারবে। বোয়া, বিরিয়ানি, খিচুড়ি এরকম টাইপের খাবার ওর খুবই পছন্দ। তো বাসায় এখন আমরা বাংলাদেশে থাকাকালীন ম্যাক্সিমাম টাইমে হচ্ছে সাদা বোয়াটা রান্না করি। তো হঠাৎ করে মনে চাইলো যে এই বোয়াটা মানে রান্না করি, তার জন্যই হচ্ছে রান্না করতেছিলাম। আর হচ্ছে ভর্তা করবো, শুটকি ভর্তা, আর হচ্ছে ডিম ভাজবো। তো এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে মাংসগুলিকেও কেটে নিলাম। এটা যেহেতু শক্ত মুরগি তো এটা রান্না হতে একটু টাইম লাগবে, আর পিসটা বড় হলে মানে মশলাটা গায়ের ভিতরে ঢুকবে না, তাই হচ্ছে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তো আমার হচ্ছে ছুরি দিয়ে মাংস বা মাছ কাটতে একটু প্রবলেম হয়, কারণ দেখা যাচ্ছে যে বাংলাদেশে থাকাকালীন মুরগিটা আমি কেটেছি কিন্তু কখনোই মাছটা আমি কাটিনি। তো নেক্সট একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করবো যে আমি ফার্স্ট টাইম মাছ কিভাবে কেটেছি। তো এখানে সব কিছু আমার ধুয়ে ঠুয়ে আমি একদম পুরা ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে জাস্ট রান্না বসিয়ে দেবো। তো দুই চুলায় দুইটা প্যান দিয়ে দিয়েছি, তো পেঁয়াজ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। একটাতে হচ্ছে মাংস বসাবো, আরেকটাতে হচ্ছে আমি বৌয়াটা বসাবো। তো আমাদের এখানে চালগুলি একটু লম্বা লম্বা হওয়ার কারণে মানে বাংলাদেশের মতো স্বাদ হবে কিনা, কারণ আমরা বাংলাদেশে যে চালটা খাই ওইটা আমরা অনেক বছর যাবৎ খেয়ে আসতেছি, তো ওইটার ফ্লেভারটা আমাদের কাছে অন্যরকম লাগে। আর এখানে চালের যে মানে টেস্টটা ওইটাও আলাদা। তো অনেকে বলতে পারেন যে চালের আবার টেস্ট আলাদা কি, হ্যাঁ স্বাদ মানে চাল বুঝে স্বাদ হয়। এই চালটা একদম বাসমতি চালের মতো বড় বড় সাইজের, যদি ভিজিয়ে রাখি দেখা যাচ্ছে যে আরও বড় হয়ে যাবে, তার জন্য আমি আর ভিজিয়ে রাখি না। তো পেঁয়াজটা বাদামি কালার করে তার মধ্যে হালকা হলুদ মরিচের গুঁড়া দিয়ে তারপরে হচ্ছে একটু কষিয়ে নিয়ে পরে চালগুলি দিয়ে দিয়েছি, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর পাশের চুলায় হচ্ছে মাংসটার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গিয়েছে, আদা রসুন পেস্ট দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরমের মশলার গুঁড়া আর হচ্ছে কারি মশলা গুঁড়া দিয়ে ভালো করে হচ্ছে মশলাটাকে আমি কষিয়ে নিব। এই মাংসটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, একটু শক্ত শক্ত হলেও আমার কাছে খেতে ভালো লাগে। তো গতবার যখন রান্না করেছিলাম একদম নরম করে ফেলেছিলাম, এবার হচ্ছে একটু শক্ত রান্না করব। তো এদিকে হচ্ছে আমার চালটাও কষানো হয়ে গিয়েছে ভালো মতো, পরিমাণ মতো পানি দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে হচ্ছে ঢেকে দিলাম।
আর পাশের চুলায় হচ্ছে মাংসের মশলাটাও আমার কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনুরোধ রইল, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে আমাকে সুন্দর করে একটি কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। তো পাশের আরেকটা চুলায় হচ্ছে আমি শুটকি দিয়ে দিলাম। তো এই শুটকিগুলি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। তো আর হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে তারপরে ওইটাকে একটু ভাজা ভাজা করে নিব। আর এদিকে আমার বউয়াটাও প্রায় হয়ে এসেছে। এখানে আমি লাস্টে ধনে পাতা দিয়ে দিলাম। এই দেশে ধনে পাতার একদমই ফ্লেভার নেই। আমাদের বাংলাদেশের ধনে পাতা যে কি সুন্দর একটা গ্রান ছিল, এই দেশে ধনে পাতার কোনো ফ্লেভার নেই। তো আমি পাশের চুলায় মাংসটাকে একটু পরপর হচ্ছে নাড়াচাড়া করে দিচ্ছিলাম, কষানোর জন্য হচ্ছে মাংসটাকে বসিয়ে দিয়েছি। আর পাশের চুলায় তো শুটকিটা হচ্ছিল, ওদিকে মানে আমার বোয়াটা প্রায় হয়ে এসেছে। আর শুটকির মানে ভর্তা যে করবো সেটাটা আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। তো দেখা যাচ্ছে যে হ্যান্ড ব্লেন্ডারে এটা ব্লেন্ড হবে কিনা আমি বলতে পারি না, কারণ শুটকিটা যেহেতু একটু শক্ত ছিল, হ্যান্ড ব্লেন্ডারে ব্লেন্ড করা একটু টাফ হয়ে যাবে। তো আমার একটা গ্রাইন্ডার কিনাই লাগবে। আমি চেয়েছিলাম যে বাংলাদেশ থেকে একটা হামাদি দিস্তা বা একটা গ্রাইন্ডার নিয়ে আসবো, তো লাস্ট মোমেন্ট আর একদমই খেয়াল ছিল না। তো এদিকে মাংসটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছিলাম। তো যত কষাবো তত মজা হবে। তো তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। একটু পানি মানে গরম করে দিয়েছি, গরম করে কি আমাদের লাইনের পানি হচ্ছে গরম আসে, তো ওইটাই হচ্ছে দিয়েছি। তারপরে এটাকে ভালো করে ডেকে দিব। আর এদিকে হচ্ছে আমি পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি ডিম ভাজার জন্য। তা আমি আর সাজেল খাবো, সাজেলের বাবা তো খাবে না, তো শুটকিটাও নামিয়ে নিয়েছি। তো শুটকিটা দেখা যাচ্ছে যে ব্লেন্ড করার পর একদম পুরো প্রপারলি ব্লেন্ড হয়নি, পরে আমি এটাকে আবার একটু বাগার করে নিলাম। তো পরেই তো রাত্রে আমাদের খাবার একদমই রেডি হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। যারা ফেসবুক থেকে দেখে থাকছে থাকছেন অবশ্যই ভালো লেগে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে আপনারা সেটা দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।